জি।
যার যার হায়াত আর কি, যে যতটুকু হায়াত নিয়ে এসেছে। তারপর বাবা মার জন্য কষ্ট, খুবই কষ্টের। আপনারা ক্ষেত্রে যা যা সহায়তা লাগবে সেটা আমরা করব, ঠিক আছে? যে কোনো সমস্যা হলে আমাকে জানাবেন, সরাসরি আমার নাম্বারই ফোন করবেন। মা
মা।
আসেন নাই, ঠিক আছে, কষ্ট পাবেন না, আল্লাহ আপনাকে ধৈর্য দিন।
বয়স কত এদের?
এই নে।
একটু ইয়ে করেন, খাওয়া দাওয়াটা ঠিক মতো যেন করেন, খাওয়া দাওয়া করছেন তো? আর আপনার ছেলের জন্য দোয়া করবেন।
খাওয়া দাওয়া গেছে হ্যাঁ
আসেন, আসেন, বসেন। ছেলের জন্য শুধু দোয়া করেন। বসেন।
কয় বছর গেছিল বিদেশ?
জি, 3 বছর রানিং, পুরো 3 বছর শেষ হয়নি।
কয় বছর হয়েছে? বিয়ে তো করে নাই।
জি না,
আর আরেকটা ছেলে
ও লিগে বড়, ওরে বিয়ে করে।
বিদেশে থাকে,
জি, বিদেশে সৌদি আরবে আছে, ও আছে মক্কাতে। আর ছোট ছেলে আছে হলো আপিল।
ইন্ডিয়াতে।
ড্রাইভিং এ মানে কি করছিল?
না, ওরা ডিউটিতে ডিউটিতে যাইতে যাচ্ছিল আর কি।
ডিউটিতে ছিল না?
ওই টাইমে ওই গাড়ি দুর্ঘটনা।
ওইসব দেশে তো অত এমনি অ্যাক্সিডেন্ট অত বেশি হয় না, আমাদের দেশে যে ওখানে নিয়ম কানুন আছে, আমাদের
জি।
নিয়ম কারণ ওই জায়গার রোডটা কিন্তু বড় ডেঞ্জারাস।
দেশে তো নিয়ম
গাড়িটা ফাড়া দেন মাত্র।
ছিল।
হয় একটাই ছেলে, একটাই ছেলে, আর আমি কেউ নাই। একটা মেয়ে ছেলে যাইয়া দুনিয়ার কাছে কেমনে যে আমার বুকে বাস। আল্লাহ রে, পরে ভাই
না, অসুবিধা নাই।
এই ঘটনা করছে দুই সালাম। ওর আবার আইসে বাড়ি তাইয়া এই কাম কাজ করে আমাদের
ছেলের ডেলিভারির সময় মা মারা গেছে।
তখন আমগো তো সেই ক্ষমতা নাই, কত মানে গেছে ঘুরতে, কত জানি গেছে কইছে 10,000 রিয়েল লাগবে হইতেছে, 10,000 রিয়েলে।
অনেক টাকা হয়েছে 10,000 টাকা লাগে। এই ছেলে 3 বছর ধরে বাড়ির বেকার, 3 বছর ধরে বাড়ির বেকার।
করোনার সময় এসে রিটার্ন যাইতে পারে না।
এই করোনার সময় এসে আর যাইতে পারে না বিদেশ, বেকার আর 3 বছর ধরে বেকার।
আচ্ছা, প্রশাসনের পক্ষ থেকে যা যা সহায়তা করা যতটুকু সম্ভব সেটা আমরা করব।
আপনাদের পরিচিত ওই সৌদি আরব কেউ আছে কিনা?
সৌদি আরব
লোক আছে আর কি,
যে আছে কিনা পরিচিত?
আছে, এখানে লোক আছে।
আত্মীয় স্বজন আছে, আত্মীয় স্বজন আছে।
ওনাদের সাথে যোগাযোগ করেন, কি সহযোগিতা লাগে, কাগজপত্র কি প্রসেস লাগে, স্যার পক্ষ থেকে সর্বোচ্চ সহযোগিতা করবে বলে দিয়ে। আচ্ছা, আপনি যোগাযোগ করে জানেন।
এগুলোকে আমার বড় ছেলের ওই ঘর ভিতরে এক নাতি সৌদি আরব আছে, এই ভিতর মোবাইলও কে জানি দিছে, কি কি কাগজপত্র লাগবো আজকে সকালে এরা
অনেক আর কি লাশ আনতে আর কি অনেক আর্থিকের দরকার আর কি। ছেলের বাবা ছেলের কাছে এত ইয়ে নাই, মেয়ে লাশটা মেন দরকার আর কি, একটা মাত্র
লাশটা মেইন দরকার, লাশটা, কারণ বাবা একটা সন্তান।
একটা সন্তানে একটু দেখতাম না,
সন্তান। তারপর
তো ওখানে যারা
আজ 4.5
অনেক টাকা লাগে আর কি,
আছে তাদেরকে একটু যোগাযোগ করতে বলেন।
বছর হয়েছে বিয়ে রয়েছি, এরা আছে আর নাকি?
না না, বসবো না, আমরা, অসুবিধা নেই, বসবো না।
আচ্ছা, আপনারা কি মেইন সমস্যা কি এখন টাকার জন্য আনতে পারছেন না?
অনেক টাকা লাগে আর কি, একটু সংকট আর কি, টাকার একটু সমস্যা বেশি।
ও নিজে কই আমার সংসার চলবো না, এই হতে দেয় না, এই নাতি দেয় না, দেয় না। কিন্তু আগের বছর তো আসিল, নাতি কইছে আব্বা আপনি রং টং করেন করেন, আমি টাকা পাঠাবো।
করোনার সময় বাড়িতে এসে আর যাইতে পারে না আর কি।
এই রং টং করছে, কিন্তু টাকা ভাড়াতে কাম নাই দিকে টাকা
কাজ নাই সৌদি আরবে, কাজ কাম নাই।
কাজ করতে পারেন না?
ভাড়াইতে পারে না, কাজ নাই, যে জায়গা তারা আছিল তত কাজ নাই।
না, সৌদি আরবে কাজ কাম নাই, কাজ কাম করতে পারে না, টাকা পয়সা ঢুকতে পারে না।
গ্রাম সাইডে, একেবারে গ্রাম সাইডে আর কি।
আছি আমরা একটু সমস্যার ভিতরে আছি।
প্রতিবাদে।
এখন তো একটা মানুষ যদি মারা যায়, এই মানুষটাকে দেখতে তো লাগবে।
সার্ভে সার্ভে।
এখন টাকা পয়সার সমস্যার জন্য কিছু করতে পারে না। টাকার সমস্যা, খুবই সমস্যা।
আচ্ছা, আমরা যা যা সহায়তা করার প্রয়োজন সর্বোচ্চ আমাদের সীমাবদ্ধতার মধ্যে আমরা যা করব।